আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সারা ভালা আছইন। আমিও আলহামদুলিল্লাহ আপনারার দোয়ায় আল্লাহ তাআলায় রাখছইন ভালা। দুবাইয়ের সিক্রেট এবং ভিআইপি এরিয়া থাকি আপনারা সারারে স্বাগতম। আজকে দুবাইয়ের খুব সুন্দর একটা জাগাত আইছি, আপনারারে অবশ্যই দেখাইমু, ভিডিওটা কন্টিনিউ করউক্কা। আসলে এই যে এরিয়া বা যে এলাকার ভিতরে বর্তমানে আমি একটা ডেলিভারি লইয়া আইছি, সেই এরিয়ার ভিতরে বেশিরভাগ আপনার আরবিয়ানরা থাকে এবং ইউরোপিয়ানরা থাকে বেশিরভাগ। কইলাম তে আপনার লগে শেয়ার করমু, নিজেও দেখমু, আপনারারে দেখাইমু, তার কারণে ভিডিওটা করা। অবশ্যই এই এরিয়ার ভিতরে আসলে এই একটা এক্সপিরিয়েন্স অইলা, মানুষ যেন কত সুখে এবং কত শান্তিতে আছে, এই এরিয়াটা না দেখলে আমি আসলে বুঝতে পারলাম না। মানে যাই হোক, আসলে যাও আল্লাহ তাআলা যারে যে অবস্থায় রাখছেন তাও লাখ লাখ শুকরিয়া আদায় করা আসলে কর্তব্য। আসলে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, অত সুন্দর এরিয়া তা বলার বাইরে। আশেপাশে গাছগাছালিগুলা খুব সুন্দর সুন্দর করে প্রতিটা বিলাত সামনে লাগাইল আছে এবং পানি খাওয়ার মতন ব্যবস্থা পর্যন্ত দেওয়া হয়েছে। আমরা রাইটার অকল বা যারা ইনো কাজ কাম করাত আইন আর কি, কনস্ট্রাকশনের কাজ করেন বা অন্য বিভিন্ন ধরনের কাজ কাম করেন, তারা অবশ্যই এন থাকি পানি টানি খাওয়ার ব্যবস্থা আছে, ফিল্টার সিস্টেম, ওই একটা সুবিধা এই জায়গাত পাওয়া যায়। এবং কত সওয়াব তারা পাইতরা, পানি খাওয়ার লাগি সুবিধা করে রাখছেন বিলার সামনে এবং প্রতিটা বিলার সামনে পানি খাওয়ার ব্যবস্থা এবং খানির ব্যবস্থা করে তারা রাখছে, বিরিয়ানি টিরিয়ানি রাখছে। যারা দিনমজুর মানুষ সকল আছেন তারাও খাইতে পারেন, বা আমরা রাইটার যারা আছেন অনেকে খায়, অনেকে খায় না। আমি দেখলাম, আমি আর শরম করি আতো লইছি না। যাই হোক, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার লাগি অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আবারও দেখা হইব আপনার লগে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুক্কা, সুস্থ থাকুক্কা, শরীরের দিকে খেয়াল রাখবা। আল্লাহ হাফিজ।